নমস্কার বন্ধুরা, Pampar Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটা রসালো সুজির ভাপা পিঠের রেসিপি শেয়ার করব। এই পিঠেটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। যাকে একবার এই পিঠেটা বানিয়ে খাওয়াবেন সেই আপনাকে ভীষণ প্রশংসা করবে। এটা যেমন নরম তুলতুলে রসালো, মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে, আর একবার খেলে বারবার বানাবেন। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের রসালো সুজির ভাপা পিঠার রেসিপিটা দেখে নেওয়া যাক।
প্রথমেই একটা মিক্সির জার আমি নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ সুজি। এই কাপের মাপ করে হাফ কাপ সুজি নিয়েছি, আর এই একই কাপে মাপ করে 3 ভাগের 1 ভাগ আমি ময়দা নিয়ে নিয়েছি। যতটা ময়দা নিয়েছি ঠিক ততটা এখানে আমি চিনি ব্যবহার করব। এই মিষ্টিটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে কিন্তু মিষ্টির পরিমাণটা একটু কম বেশি করে নিতে পারেন। দিয়ে দেব সামান্য একটু লবণ, আর দিয়ে দেব দুটো এলাচ। এবার সমস্ত উপকরণ আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। সমস্ত উপকরণ দেখুন খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে আমি এই উপকরণটাকে ঢেলে নেব। সমস্ত উপকরণ খুব ভালোভাবে কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি। একদম 100-এর 100% ব্লেন্ড না করলেও হবে, 80 থেকে 90% ব্লেন্ড করলে যেমন হয় ঠিক সেইভাবে কিন্তু এটাকে ব্লেন্ড করে নিলেই হবে। এবার এখানে নর্মাল জল নিয়ে নিয়েছি। যে কাপের মাপ করে সমস্ত উপকরণ নিয়েছি সেই কাপের মাপ করে এখানে আমি জল ব্যবহার করব। জলটা একেবারে খুব বেশি দেব না, অল্প অল্প দেব। আর এটাকে আমি খুব সুন্দর করে কিন্তু মিক্সড করে নেব। একেবারে খুব বেশি জল দিয়ে দিলে এই ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই অল্প অল্প দিয়ে কিন্তু মিশ্রণটাকে রেডি করতে হবে। আপনাদের হাতের কাছে যদি লিকুইড দুধ থাকে, দুধও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। আজকে আমি একদম নতুন ধরনের খুব সুন্দর একটা পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটার জন্য কিন্তু আমার দুধের অবশ্য প্রয়োজন, দুধটাকে আমি পরে ব্যবহার করব। আপনাদের হাতের কাছে দুধের পরিমাণটা বেশি থাকলে দুধটাকে কিন্তু এখানেও ব্যবহার করতে পারেন। তো এখানে যেহেতু আমি সুজি ব্যবহার করেছি, তাই কিন্তু সুজি দুধটাকে অ্যাবজর্ব করে অনেকটা ফুলে যাবে। তাই এই মিশ্রণটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিলে কিন্তু এই রেজাল্টটা একটু বেশি ভালো হবে। এখন দেখুন ঘনত্বটা কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঘনত্ব কিন্তু এরকম থাকবে না, 10 মিনিট পরে দেখবেন ঘনত্বটা আগে থেকে বেশ ঘন হয়ে যাবে। তো কেমন ঘনত্ব হলে আজকের এই যে পিঠেটা বানাবো পারফেক্ট হবে সেটা আমি আপনাদের দেখিয়ে দেব। তো এটাকে আমি ততক্ষণ 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই পিঠেটা বানানোর জন্য আর একটা কিন্তু বড় একটা উপকরণ আমাকে বানিয়ে নিতে হবে। তো চলুন এবার সেটাকে আমি বানিয়ে নেব।
এবার দেখুন এরকম কাপে আমি এখানে লিকুইড দুধ নিয়ে নিয়েছি হাফ কাপ। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ কাস্টার্ড পাউডার। লিকুইড দুধটা কিন্তু একটু হালকা গরম রয়েছে, একদম যেমন ঠান্ডা নয় তেমন খুব কিন্তু গরম নয়, একটু হালকা গরম রয়েছে। তো 1 চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দুধের সাথে কিন্তু এইভাবে সুন্দর করে আমি মেল্ট করে নিলাম। এবার দেখুন একটা পাত্রের মধ্যে আমি দুধটাকে একটু ঘন করে ফুটিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন আমি অনেকটাই ঘন করে ফুটিয়ে নিয়েছি দুধটাকে। এবার দুধের পরিমাণটা আপনারা একটু কম বেশি করে বানাতে পারেন। আজকে যে পিঠেটা বানাবো তার জন্য যেমন আপনারা পিঠে বানাবেন সেই রকম কিন্তু এই দুধটা লাগবে, তো সেইভাবে দুধটাকে বানিয়ে নেবেন। দুধটাকে যেহেতু আমি একটু ঘন করে ফুটিয়ে নিয়েছি, এবার যে কাস্টার্ড পাউডারের মিশ্রণটা বানিয়েছি এর মধ্যে দিয়ে দেব। কাস্টার্ড পাউডারের মিশ্রণটা যখন দেবেন গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো করে দেবেন। লো করে দিয়ে কিন্তু মিশ্রণটাকে দিতে হবে। এইভাবে অল্প অল্প দেব আর কন্টিনিউ নাড়তে থাকবো। যেহেতু মিশ্রণের মধ্যে আমি মিষ্টি ব্যবহার করেছি, তাও কিন্তু দুধের মধ্যে আমি 1 চামচ চিনি দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এটাকে আমি আর একটু ফুটিয়ে নেব। মিশ্রণটাকে কিন্তু খুব ঘন করা যাবে না, একটু পাতলা করেই বানাতে হবে। তাতে করেই আজকে যে পিঠে বানাবো একদম নরম তুলতুলে সফট হবে। আর খুব ঘন করে বানালে কিন্তু পিঠেগুলো একদম তুলতুলে নরম রসালো হবে না, তাই কিন্তু এইভাবে একটু পাতলা করে বানিয়ে নিতে হবে। এবার চিনিটা মেল্ট হয়ে গেলেই কিন্তু আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে আবার আমি 2 থেকে 3 মিনিট সময় দিয়ে মিশ্রণটাকে ফুটিয়ে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন আগের থেকে আর একটু ঘন হয়ে গেছে। এটা যেমন খুব ঘন করলে হবে না, আবার খুব পাতলা হলেও হবে না, তাই এইরকম কিন্তু ঘনত্ব করে এটাকে ফুটিয়ে নিতে হবে। তো যাক, মিশ্রণটাকে আমি একদম রেডি করে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। 10 মিনিট পর আমি ফিরে এলাম। মিশ্রণটা দেখুন ঘনত্ব কেমন হয়েছে। ঘনত্ব কিন্তু আগের থেকে বেশ ঘন হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এটাকে আর একটু কিন্তু পাতলা করতে হবে। এবার এখানে বেকিং পাউডার দিয়ে দেবো এই চামচের হাফ চামচ। এখানে বেকিং সোডা ব্যবহার করবে না, বেকিং পাউডার ব্যবহার করতে হবে। আর এই দেখুন এখানে যতটা আমি জল দিয়েছিলাম সেই জল অবশিষ্ট জল রয়ে গেছে, তো এখান থেকে আমি দিয়ে দেব। অল্প করে জল দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে কিন্তু আর একবার ব্লেন্ড করে নেব। এই মিশ্রণটাকে খুব পাতলা যেমন করা যাবে না, আবার খুব ঘন বা তুলনামূলক ঘন করা যাবে না, একটু পাতলা করেই কিন্তু মিশ্রণটাকে বানাতে হবে। তো আমি এটাকে খুব সুন্দর করে মিক্সড করে নেওয়ার পর আপনাদের দেখাবো ঘনত্বটা কেমন হবে আর কেমন হলে আজকে যে পিঠেটা বানাবো একদম পারফেক্ট হবে।
দেখুন ঘনত্বটা কেমন হয়েছে। ঘনত্বটা কিন্তু এইরকমই হবে। এই দেখুন, খুব যেমন পাতলা নয় আবার খুব ঘন নয়, এইভাবে কিন্তু তুলনামূলক একটু পাতলা করে বানাতে হবে। তাতে করে আজকে যে রেসিপিটা বানাচ্ছি বা যে পিঠেটা বানাবো একদম পারফেক্ট হবে, খেতে অসাধারণ লাগবে, দেখতেও খুব সুন্দর হবে। মিশ্রণটাকে দেখুন খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। এখানে আমি আর অন্য কোনো উপকরণ কিন্তু ব্যবহার করব না। এবার দেখুন এরকম ছোট্ট ছোট্ট আমি তিনটে বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে খুব ভালোভাবে তেলের প্রলেপ আমি লাগিয়ে দিয়েছি। এবার এই ব্যাটারটাকে আমি এই বাটিগুলোর মধ্যে দিয়ে দেব। একদম কিন্তু ভরে ভরে দেব না, কম করে দেব, কারণ এটা যখন হয়ে যাবে অনেকটা ফুলে যাবে, তাই এইভাবে একটু কম করে দিতে হবে। আমি আরও বেশ কিছু পিঠে বানাবো, তবে আমি তিনটে তিনটে করেই বানিয়ে নেব। দেখুন আমি কিন্তু বাটি ভর্তি করে দিচ্ছি না, এই অর্ধেক বাটি করে দিলে যেমন হয় ঠিক সেইভাবে কিন্তু আমি নিয়ে নিয়েছি। তো এবার এটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। এবার দেখুন গ্যাসটাকে জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি, আর উপরে দেখুন একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার এই বাটিগুলোকে আমি এই স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দেব। তিনটে বাটি এইভাবে বসিয়ে দিলাম। এবার এগুলোকে আমি ভাপিয়ে নেব। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে 5 মিনিটের জন্য হাই দেব, তারপর লো করে ঢাকা দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে ভাপিয়ে নেব। এই পিঠেটা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, এটাকে ভাপাতে খুব বেশি হলে 10 থেকে 15 মিনিট সময় লাগবে। তো 15 মিনিটের মধ্যেই দেখবেন তো এটা খুব ভালোভাবে রেডি হয়ে যাবে। 15 মিনিটের জন্য এটাকে আমি ভাপাতে বসিয়ে রেখে দিয়েছিলাম। দেখে বুঝতেই পারছেন এটা কিন্তু খুব সুন্দর করে ভাপানো হয়ে গেছে। তো একটা টুথপিন নিয়েছি, টুথপিনের মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেবো এটা হয়ে গেছে কিনা। এই দেখুন টুথপিনের গায়ে কিন্তু একদম কিচ্ছু লেগে নেই, তার মানে কিন্তু এটা খুব ভালোভাবে হয়ে গেছে। এটাকে এবার আমি ঠান্ডা করে নেব, তারপর উঠিয়ে আমি আপনাদের দেখাবো এটা কত সুন্দর হয়েছে। দেখুন এই পিঠেগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি আর কত সুন্দর হয়েছে। দেখুন এটা যেমন নরম তুলতুলে তেমন সফট হয়। আর এটাকে আমি যেহেতু ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করলে এটাকে কিন্তু ছুরি দিয়ে বা চামচ দিয়ে ডিমোল্ড করার দরকার হয় না। এই দেখুন অটোমেটিক কিন্তু ছেড়ে উঠে আসার কতটা নরম, কতটা তুলতুলে, কতটা স্পঞ্জি হয়েছে। আর দেখুন পাত্রের গায়ে কিন্তু কিচ্ছু লেগে নেই, দেখে বুঝতেই পারছেন এটা কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে কিন্তু সবগুলোকে প্রথমে বাটি থেকে আমি উঠিয়ে নেব। এবার দেখুন আলাদা একটা আমি পাত্র নিয়ে নিয়েছি যাতে খুব সুন্দর ডেকোরেশন করতে হয়। এবার এই পিঠেগুলোকে কিন্তু আমি এইভাবে একটু উল্টে দেব, তাতে করে দেখতে বেশি ভালো লাগবে। এবার দেখুন এরকম একটা কাঁটা চামচ আমি নিয়ে নিয়েছি, এটার মাধ্যমে কি করব, এইভাবে কিন্তু একটু আমি ছিদ্র করে দেব, তাতে করে যে মালাইটা আমি বানিয়েছি এর মধ্যে খুব সহজে প্রবেশ করে। আর এটা কিন্তু এমনিতেই নরম তুলতুলে হয়েছে, মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে।
এইভাবে এই ধারের পোর্শনেও কিন্তু আমি এইভাবে সুন্দর করে এই ছিদ্র করে দেব, এই পোর্শনগুলোতেও দিয়ে দেব। দেখুন কতটা নরম হয়েছে, এই দেখুন চামচটা দিলেই বুঝতে পারছেন এটা কতটা নরম হয়েছে, কতটা তুলতুলে হয়েছে। আমি তাও দেখাচ্ছি, দেখুন এটা কত সুন্দর হয়েছে। এই দেখুন হাতের মধ্যে মুঠি করলেই মুঠি হয়ে যাবে। এইভাবে একবার যদি না বানান তাহলে ভীষণ মিস করবেন। তো প্রত্যেকটা পিঠে কিন্তু এইভাবে আমি ছিদ্র করে দেব। আর প্রত্যেকটা পিঠেই কিন্তু নরম তুলতুলে হয়েছে, মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। দেখুন তিনটে পিঠে আমি খুব সুন্দরভাবে এইভাবে ছিদ্র করে দিয়েছি। এবার কাস্টার্ড পাউডার দিয়ে যে মালাইটা আমি বানিয়েছি উপর থেকে এইভাবে দিয়ে দেব। এইভাবে দিলে দেখতে তো সুন্দর লাগবে, খেতেও কিন্তু অপূর্ব অসাধারণ হবে। এইভাবে একবার খেলে আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে। দেখুন খুব ভালোভাবে কিন্তু মালাইটাকে আমি দিয়ে দিয়েছি। আর আমি আপনাদের সাথে সাথেই দেখিয়ে দিচ্ছি, আপনারা এই মালাইটা দেওয়ার পর কিন্তু এটাকে আধ ঘন্টা কিংবা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবেন, তাতে করে কিন্তু মালাইটা ভিতরে খুব ভালোভাবে যাবে। দেখুন ভিতরে কিন্তু অনেকটা এর মধ্যে মালাইটা অ্যাবজর্ব করেছে, দেখে বুঝতেই পারছেন কতটা মালাই অ্যাবজর্ব করেছে। আপনারা চাইলে কিন্তু এখানে 1 ঘন্টার জন্য এটাকে রেস্টে রাখবেন, তাতে করে মালাইটা খুব ভালোভাবে অ্যাবজর্ব করবে। আর এটা যতটা নরম হয় ততটা তুলতুলে, আর মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। আর আজকের এই অপূর্ব স্বাদে ইউনিক স্টাইলের পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।